হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। একটি Healthy recipe নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। বানাতে যাচ্ছি ইডলি, তবে একটু অন্যরকম সামান্য টুইস্ট। এটা হলো মিষ্টি স্বাদের ইডলি। তা ব্যবহার করতে যাচ্ছি চাল ডালের জায়গায় ব্যবহার করবো হলো আমি রাগি ফ্লাওয়ার, যেটা হলো ফিঙ্গার মিলেট, তারই পাউডার। রাগি ফ্লাওয়ারে প্রোটিন কন্টেন্ট কিন্তু অনেক হাই, অনেক বেশি। আর এই ইডলি বানাতে ঝামেলা অনেকটা কম। ডাল চাল আগে ভিজিয়ে রাখো, তারপরে ওটাকে বেটে নিতে হবে, সেই ঝামেলা নেই। জাস্ট রাগি ফ্লাওয়ার দিয়ে তোমরা স্ট্রেট ওয়েতে তা বানাতে পারো। আর ওয়েট লস বা ওয়েট ম্যানেজ করার জন্য কিন্তু এই রাগি ফ্লাওয়ারের ইডলি কিন্তু খুবই হেল্পফুল। আর ডায়াবেটিস পেশেন্ট যারা, তাদের জন্য কিন্তু রাগি ফ্লাওয়ার খুব হেল্পফুল। রাগি ফ্লাওয়ার হলো লোডেড উইথ ক্যালসিয়াম, আরও অনেক গুণ আছে কিন্তু এই রাগি ফ্লাওয়ারের। তাই আমাদের ডেইলি ডায়েটে যদি আমরা রাগি ফ্লাওয়ার কনজিউম করতে পারি, তবে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মিষ্টির জন্য ব্যবহার করছি আমি এখানে জ্যাগারি পাউডার, তোমরা চাইলে চিনিও কিন্তু ব্যবহার করতে পারো। আর ব্যবহার করছি হাফ কাপ গ্রেট করে নেওয়া নারকোল। শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নিয়ে এবার অ্যাড করব দই। এতে যেমন আমরা দই থেকে ক্যালসিয়াম পাচ্ছি, তেমনি টেস্টও একটু ডিফারেন্ট হবে, আর কিন্তু ইডলিগুলোও সফট হতে হেল্প করবে। যে কাপে আমরা রাগি মেজারমেন্ট করেছিলাম রাগি ফ্লাওয়ার, সেই কাপে কিন্তু এক কাপ দই দিচ্ছি, এক কাপ রাগি ফ্লাওয়ার আর এক কাপ দই, সমান সমান কিন্তু মেজারমেন্ট দুটোই। আবারও একটু মিশিয়ে নিয়ে এবার এতে দেবো জল। জলের জায়গায় আমি ব্যবহার করছি কোকোনাট ওয়াটার। তবে কোকোনাট ওয়াটার বাড়িতে না থাকলে কিন্তু প্লেন জল, সাধারণ জল দিয়েও কিন্তু তোমরা বানাতে পারবে, সেটি ব্যবহার করো। এখানে শুরুতে হাফ কাপ কোকোনাট ওয়াটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী জল আমরা আরও অ্যাড করতে পারবো। একটি হুইস্কারের সাহায্যে ভালো করে বিট করে মিশিয়ে নিচ্ছি আমি। ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু যেমন আমরা ইডলি বানাই তেমনিই হতে হবে। আরও একটু জলের প্রয়োজন হবে আমার এখানে। আরও ওয়ান ফোর্থ কাপ জল আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। ফ্রেশ কোকোনাট বাড়িতে না থাকলে কিন্তু ডেসিকেটেড কোকোনাট দিয়েও করা যেতে পারে, তবে সেখানে কিন্তু জলের পরিমাণটা আরও একটু বেশি লাগবে, কারণ মিক্স করার পর ডেসিকেটেড কোকোনাটও কিন্তু কিছুটা জল অ্যাবজর্ব করে নেবে। জলের পরিমাণটি কনসিস্টেন্সি হিসেবে তোমরা কম আর বেশি করে নেবে, দেখে নেবে কতটুকু চাই। ব্যাটার দেখিয়ে দিচ্ছি তোমাদের থিকনেস। এই কুড়িয়ে নেওয়া নারকোল আর নারকোলের জল কিন্তু ইডলির টেস্ট অনেক বাড়িয়ে দেবে। এবার ব্যাটারটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি, আর এদিকে একটি পাত্রে জল গরম করে নিচ্ছি। ইডলি স্ট্যান্ড না থাকলে কিন্তু এরকম ছোটো ছোটো স্টিলের বাটিও আমরা একটু গ্রিস করে নিতে পারবো, আর নয়তো যেহেতু বলেছি ইডলি বানাবো, আমি এই স্ট্যান্ডটিকে এবার গ্রিস করে নিচ্ছি।
সামান্য তেল বা ঘি দিয়ে এই মোলগুলোকে এবার গ্রিস করে নেব ভালো করে। সকালের জলখাবার বা বাচ্চাদের লাঞ্চ বক্স বা নিজেদের টিফিন সব কিছুর জন্য পারফেক্ট একটি রেসিপি এটি। দশ মিনিট পর দেখে নিচ্ছি ব্যাটার কতটা জল টেনে গেছে, জল আর লাগবে কি না। ব্যাটারের কনসিস্টেন্সি এখানে ঠিকই আছে, আর জলের প্রয়োজন নেই আমার। এবার এখানে আমি একটু ইনো ব্যবহার করব, কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না, ইনো দিচ্ছি। হাফ টেবিল চামচ ইনো এতে দিয়ে দিচ্ছি। ইনো দিয়ে হালকা হাতে ব্যাটারটি একটু মিশিয়ে নিতে হবে। এবার গ্রিস করে রাখা মোলগুলোতে অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে ঢেলে দেব। পুরো ভরে দেবো না কিন্তু, যাতে ফুলে উঠবার স্পেসটি থাকে সেই হিসাবেই দিতে হবে কিন্তু। কম ঝামেলাতে খুবই হেলদি আর নিউট্রিশিয়াস রেসিপি কিন্তু এটি একটি। মিষ্টির পরিমাণটি কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। আমি এখানে চার টেবিল চামচ গুড়ের পাউডার দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। আরও বেশি নিউট্রিশিয়াস বানাতে চাইলে এটি অপশনাল টোটালি। এখানে আমি কোনোটাতে তিল, চপড পিস্তা বা আলমন্ড এগুলো স্প্রিঙ্কেল করে দিচ্ছি, বা টোটালি অপশনাল এটা। তবে বলো, এটা কি হেলদি না? যথেষ্ট হেলদি একটি রেসিপি, ঠিক কি না? তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবগুলো মোল্ড ইডলি স্ট্যান্ডে বানানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এবার দেখে নিচ্ছি জল ভালোভাবে গরম হয়ে গেছে কিনা। আমি এখানে ইডলি স্ট্যান্ডের পাত্রটি ব্যবহার করছি না, এমনি একটু কড়াতে বসিয়ে কিন্তু এটা স্টিম করে নেব। ঢাকা খুলে দেখে নিচ্ছি জল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার স্ট্যান্ডটি এতে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে বিশ মিনিটের জন্য আমি ভালোভাবে স্টিম করে নেব। কিছুটা ব্যাটার আমাদের বেঁচে গেছে এখানে। যদি ইডলি স্ট্যান্ড না থেকে থাকে, দুটো বাটি কিন্তু ছোট ছোট স্টিলের বাটি কিন্তু আমি গ্রিস করে রেখেছিলাম, সেই বাটিতে এবার বানিয়ে নিচ্ছি। একইভাবে ব্যাটারগুলো বাটিতে দিয়ে দিচ্ছি, পুরো কিন্তু ভরে দেবো না, কিছুটা ফুলে উঠবার জন্য কিন্তু স্পেস রাখতে হবে আমাদের। কোনো ড্রাই ফ্রুটস বা তিল স্প্রিঙ্কেল করা কিন্তু টোটালি অপশনাল, না চাইলে এখানে দেবে না, আর চাইলে পরে তোমরা অ্যাডও করতে পারো। স্টিম যদি বেরিয়ে যাচ্ছে তবে গ্যাসের আঁচ একটু কমিয়ে দিও। মিনিট বিশেক পর খুলে দেখে নিচ্ছি আমাদের ইডলিগুলো তৈরি হয়ে গেছে কিনা, চেক করে নিতে হবে। একটি ছুরির সাহায্যে আমি চেক করে নিচ্ছি, ছুরির গায়ে লেগে থাকলে তার মানে আরও একটু স্টিম হতে হবে কিন্তু। এবার ইডলিগুলো একটু ঠান্ডা হতে দেবো। আবার একই কড়াতে কিন্তু একটু স্ট্যান্ড দিয়ে বাটি দুটো বসিয়ে দিচ্ছি। আবারও বিশ মিনিটের জন্য স্টিম করে নেব। এবার দেখাচ্ছি আমাদের ইডলিগুলো সবগুলো কিন্তু ভালোভাবে স্টিম হয়ে গেছে। গরম গরম যদি আমরা উঠাতে চাই স্ট্যান্ড থেকে, তবে কিন্তু দেখো কিভাবে লেগে থাকবে, তাই একটু ঠান্ডা হতে দিতে হবে আমাদের ভালোভাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার কেটে দেখাচ্ছি, সব কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে মোল থেকে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু মোল থেকে উঠিয়ে নিও। তৈরি হয়ে গেল আমাদের delicious nutritious ragi flour idli with a sweet twist. কেমন লাগলো তোমাদের এই healthy nutritious delicious idli with a sweet twist?
তোমাদের মতামত কমেন্ট বক্সে দিয়ে জানিও, তাতে আমার হেল্প হবে ফিউচারে রেসিপি আপলোড করতে। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।